আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা কাটওয়ার্কের ড্রেস নিতে যাচ্ছ ইন্ডি পাকিস্তানি, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পিওরের ভিতরে চারদিক দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা। এই ড্রেসটা মাত্র পাবা নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক দামি, টুকিটাকি প্রবলেমের কারণে এই ড্রেসগুলো পাবা নয়শো পঞ্চাশ টাকা।
আম্মা, এটা আমার জুতোটা পরে যাই। হ্যাঁ,
কথা কেনা, নয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র ছ নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা,
চোখের বাইতেছে না।
নয়শো পঞ্চাশ টাকা। কাটওয়ার্কের ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস, যার পছন্দ হয় তারাই নিয়ে নিবা। এত সুন্দর করে ড্রেসগুলো এক একটা মিনিমাম তোমার তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ হোলসেল রেট, আর আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টুকিটাকি প্রবলেমের কারণে। এগুলো সবগুলো এম্ব্রয়ডারি করাই থাকে, যেই টুকিটাকি প্রবলেম থাকে এগুলোতে এম্ব্রয়ডারি করাই থাকে। যদি ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, হুম মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা। কটটা দূরে বার করতো গেড়ে যাও। ইস, নয়শো পঞ্চাশ টাকা। এটার দেখো ড্রেসটা এত সুন্দর, পিছে কিন্তু ব্যাক সাইডটা অনেক সুন্দর। যার ভালো লাগে নিয়ে নিবা। মোটা করে কিন্তু একদম সাইডগুলো কাজ করা, একদম মোটা করে সাইড কাজ করা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কাশি দিতে গিয়া।
উপরে যাও ভাইয়া, হয়ে গেছে যাও।
না, আমি খাম, আমি বাদ দিই, কাশি দিতে গিয়া।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি ড্রেস। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কাটওয়ার্কের ড্রেস, যারা কাটওয়ার্কের ড্রেস নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এক একটা ড্রেসের থেকে এক একটা সুন্দর, যার যেটা পছন্দ নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ মিনিটের বেশি কিন্তু করো না, ভিডিও এমনি যায় না।
আমি না আমি না তো হ্যাঁ।
তো বেহায়া যতই কোক মানুষ। প্যান্টটা কিন্তু চিকেন কারি, যার ভালো লাগে নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা। অল বডিটা কাজ করা, এই যে দেখো অল বডিটা কাজ করা একদম নিচ পর্যন্ত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।